বিসমিল্লাহির রহমানির রাহিম। চতুর্থ শ্রেণীর ক্ষুদে বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ কিন্তু আমি তোমাদের বাংলা বইয়ের গল্প মহীয়সী রোকেয়া এখান থেকে তোমাদের জন্য একটি রচনা তৈরি করেছি। রচনাটি তোমরা মহীয়সী রোকেয়া অথবা নারী জাগরণের অগ্রদূত যে কোনো একটি নামে পড়তে পারবে। তো শুরু করা যাক রচনাটি। ভূমিকা। বেগম রোকেয়াকে বলা হয় নারী জাগরণের অগ্রদূত। বিশ শতকের প্রথম দিকে তার একক চেষ্টায় মেয়েদের শিক্ষার জন্য আন্দোলন গড়ে তোলেন। জন্ম ও বংশ পরিচয়। বেগম রোকেয়া 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামের এক বিখ্যাত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জহিরুদ্দিন মুহাম্মদ আবু আলী হায়দার সাবের এবং মাতার নাম রাহাতুন্নেসা চৌধুরানী। ভাই বোনদের মধ্যে বেগম রোকেয়া ছিলেন তৃতীয়। ছোটবেলার বন্দি জীবন। রোকেয়ার বাবার জমিদারি তখন পতনের দিকে, কিন্তু বনেদি নিয়মকানুন বজায় ছিল। মেয়েদের কোথাও যাওয়ার অনুমতি নেই, এমনকি বাড়িতে লোক এলেও রোকেয়া কখনো চিলেকোঠায়, সিঁড়ির নিচে, দরজার আড়ালে লুকিয়ে থাকতেন। এভাবে তাকে বন্দি জীবন কাটাতে হয়েছে। শিক্ষা জীবন। সে সময় মুসলমান মেয়েদের পড়াশোনা অনেকটা নিষিদ্ধই ছিল। বেগম রোকেয়ার ক্ষেত্রে ছিল আরও কড়াকড়ি। বাড়িতেই তিনি কুরআন পড়া, আরবি ও উর্দু শিখেছিলেন। লেখাপড়ায় আগ্রহ দেখে বড় বোন তাকে বাংলা শেখালেন। বাবা ঘুমিয়ে গেলে বড় ভাই ইব্রাহিম সাবের মোমবাতি জ্বালিয়ে বেগম রোকেয়াকে পড়াতেন। এভাবে রাতের পর রাত জেগে তিনি লেখাপড়া করেছেন। বিবাহিত জীবন। সে সময় মুসলমান মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে দেওয়া হতো। রোকেয়ার বিয়ে হলো 16 বছর বয়সে। তার স্বামীর নাম সৈয়দ সাখাওয়াত হোসেন। স্বামীর নাম অনুসারে তার নাম হলো রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের পর স্বামীর সঙ্গে ভাগলপুরে পাড়ি জমান। স্বামীর মৃত্যু ও অন্যরকম জীবন শুরু। বিয়ের মাত্র 10 বছর পর স্বামীর মৃত্যু তার জীবন উলটপালট করে দেয়। স্বামীর মৃত্যুর পর কলকাতায় স্বামীর নামে তিনি মেয়েদের একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করেন। শুরুতেই মাত্র 5 জন ছাত্রী নিয়ে স্কুলের কার্যক্রম শুরু করেন।
সাহিত্য সাধনা। বেগম রোকেয়া নারী শিক্ষা প্রসারের জন্য কঠোর পরিশ্রম করেছেন। এরপর তিনি বাংলা ভাষায় লেখালেখি শুরু করেন। তার লেখা উল্লেখযোগ্য বই হল মতিচূর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। এইসব বইয়ে তিনি মেয়েদের দুঃখ কষ্টের কথা লিখেছেন। মৃত্যু। বেগম রোকেয়া সারা জীবন মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। 1932 সালের 9 ডিসেম্বর নারী শিক্ষার অগ্রদূত এই মহীয়সী নারী মৃত্যুবরণ করেন। উপসংহার। বেগম রোকেয়াই প্রথম মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, তাই তিনি নারী জাগরণের অগ্রদূত হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। তো ক্ষুদে বন্ধুরা, তোমরা রচনাটি পড়তে থাকো, আর তোমাদের যদি এটা থেকে পড়ে কিছুটাও কাজে লাগে তাহলে আমার মনে হবে যে আমার পরিশ্রম সার্থক হয়েছে। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।